আলাইকুম সুপ্রিয় এনজিও নিয়োগ প্রত্যাশী ভাই বোন, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দিশা স্বেচ্ছাসেবী আর্থ সামাজিক উন্নয়ন ও মানবিক কল্যাণ সংস্থা, তারা একশো পঞ্চান্নটি পদের বিপরীতে একটি নতুন সার্কুলার প্রকাশ করেছে, যেখানে পাঁচটি ক্যাটাগরিতে নিয়োগ প্রদান করা হবে। তো মূল আলোচনা যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি কোনো কোয়ারিজ থাকে আপনাদের ভিডিওটি দেখার পরে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, তো আমি বিস্তারিত সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমার সার্কুলারটি বিস্তারিত নিয়ে আলোচনা করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জোনাল ম্যানেজার সঞ্চয় ও ঋণ কর্মসূচি, এখানে পদসংখ্যা পাঁচটি। এখানে বেতন শিক্ষানবিশকালে পঞ্চাশ হাজার টাকা, চাকরি স্থায়ী হলে উনসত্তর হাজার টাকা পাওয়া যাবে। তো এখানে সর্বোচ্চ বয়সসীমা পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর। এখানে পিকেএসএফ এর সহযোগী সংস্থায় সমপর্যায়ের পদে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ সঞ্চয় ও ঋণ কর্মসূচিতে আট বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। এরিয়া ম্যানেজার দশ জন, এখানে শিক্ষানবিশকালে বেতন চল্লিশ হাজার টাকা, চাকরি স্থায়ী হওয়ার পরে উনষাট হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা। এখানেও শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, এখানে বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। এখানে পিকেএসএফ এর সহযোগী সংস্থায় সমপর্যায়ের পদে কমপক্ষে তিন বছর সহ সঞ্চয় ও ঋণদান কর্মসূচিতে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। ব্রাঞ্চ ম্যানেজার সঞ্চয় ও ঋণ কর্মসূচি, এখানে বিশ জন, এখানে শিক্ষানবিশকালে বেতন ত্রিশ হাজার টাকা, চাকরি স্থায়ী হওয়ার পরে চুয়াল্লিশ হাজার ছয়শো তেতাল্লিশ টাকা বেতন পাবেন। প্রার্থীকে ন্যূনতম স্নাতক বা সমানের পাশ হতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে পিকেএসএফ এর সহযোগী সংস্থায় সমপর্যায়ে মানে ব্রাঞ্চ ম্যানেজার পর্যায়ে পদে কমপক্ষে দুই বছর সহকারে এই ঋণদান কর্মসূচিতে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ব্রাঞ্চ ম্যানেজার সঞ্চয় ও ঋণ কর্মসূচি, এখানে বিশ জন, এখানে বেতন শিক্ষানবিশকালে ছাব্বিশ হাজার টাকা, চাকরি স্থায়ী হওয়ার পরে উনচল্লিশ হাজার আটশো পঞ্চান্ন টাকা বেতন পাবেন। প্রার্থীকে ন্যূনতম স্নাতক বা সমানের পাশ হতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে পিকে এসএফ এর সহযোগী সংস্থায় সম পর্যায়ের পদে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা সহ সঞ্চয় ও ঋণদান কর্মসূচিতে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদটি এটাই হচ্ছে আকর্ষণীয় পদ, যারা ফ্রেশ গ্রাজুয়েট আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে পদসংখ্যা দেখতে পাচ্ছেন আপনারা একশো পঞ্চাশটি। বেতন শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা এবং চাকরি স্থায়ী হওয়ার পরে সাতাইশ হাজার আটশো পঁচাত্তর টাকা আপনারা বেতন পাবেন। প্রার্থীকে ন্যূনতম স্নাতক বা সমানের পাশ হতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই অগ্রাধিকার পাবেন। তো এখানে আবেদনটা আপনারা কিভাবে পাঠাবেন এই সংক্রান্ত বিস্তারিত আমি এখন শর্তাবলী অংশ আলোচনা করব।
তো আপনারা সকলেই জানেন যে কোনো সংস্থা এনজিওতে শিক্ষানবিশকাল ছয় মাস, তো এখানেও সেটি আছে। শিক্ষানবিশকাল শেষ হওয়ার পরে তাদের কাঠামোভুক্ত হওয়ার পরে আপনারা নির্ধারিত বেতনের পাশাপাশি দুইটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ তহবিল সুবিধা, contributory provident fund, gratuity, group insurance প্রাপ্য হবেন। এছাড়াও যোগদানকালীন সময় থেকে যাতায়াত ভাতা, মোবাইল বিল, জ্বালানি বিল, উৎসাহ ভাতা, পারফরমেন্স বোনাস, আবাসন, সংস্থার অন্যান্য সুবিধাসমূহ প্রাপ্য হবেন। সকল প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে। অবশ্যই আপনাদের মাঠ পর্যায়ে কাজ করতে হবে। আর চাকরিতে যোগদানকালে এক থেকে তিন নম্বর পদের জন্য বারো হাজার টাকা আপনাদের জামানত এবং চার থেকে পাঁচ নম্বর পদের জন্য দশ হাজার টাকা জামানত। এটা অবশ্যই ফেরতযোগ্য, এটা আপনার লভ্যাংশ সহকারে হয়তো অনেক জায়গায় ফেরত দেয়। তো এছাড়াও এসএসসি পাশের মূল সনদপত্র অফিসের জমা প্রদান করতে হবে, প্রয়োজনে সাময়িক হস্তান্তরযোগ্য। আপনারা এসএসসি সার্টিফিকেট হচ্ছে অফিসে জমা দিতে হবে, যদি কখনো আপনাদের প্রয়োজন হয় তো সেই ক্ষেত্রে আপনাদের দিবে, আবার পরবর্তীতে তারা এটা নিয়ে নিবে। আগ্রহী প্রার্থীগণকে স্বহস্তে লিখিত আবেদনপত্র, পাশাপাশি হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র, মানে আবেদনপত্রের সাথে আপনার পূর্ণাঙ্গ একটা জীবন বৃত্তান্ত দিয়ে দিবেন। তো এটা আমি ভিডিও শেষে আমি দিয়ে দিব যে আপনারা কীভাবে আবেদন আবেদনপত্রটি লিখবেন, যেখানে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত থাকবে। তো পাশাপাশি শিক্ষক শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, নাগরিকত্ব সনদপত্র, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতার প্রমাণক পত্র। যদি আপনি কোথাও চাকরি করে থাকেন তো সেখান থেকে একটা অভিজ্ঞতা সার্টিফিকেট নেবেন, কিংবা শেষ যে মাসের স্যালারি স্টেটমেন্ট সেটাও আপনি সংযুক্ত করতে পারেন চাইলে। তো পাশাপাশি হচ্ছে আবেদনপত্রে অবশ্যই আপনার মোবাইল নাম্বার উল্লেখ করবেন, উল্লেখ করে এটা হচ্ছে বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে উপপরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা, দিশা টাওয়ার, উপজেলা মোড়, কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক, কুষ্টিয়া বরাবর হচ্ছে আপনাদের প্রেরণ করতে বলা হয়েছে। খামের উপর পদের নাম অবশ্যই মানে স্পষ্ট করে এবং বড় করে উল্লেখ করে দিবেন, মানে যে খামটা হচ্ছে আপনি চিঠিটা পাঠাবেন ডাকযোগে, তো সেখানে অবশ্যই পদের নামটা উল্লেখ করে দিবেন। এখানে আরেকটা কথা বলা আছে, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর অঞ্চলের প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হলো। তো যেটা বোঝা যাচ্ছে এই অঞ্চলে ওনাদের নতুন হয়তো বা ব্রাঞ্চ হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ওনারা ওনাদের কার্যক্রম শুরু করবে। তো এই অঞ্চলে যারা আছেন অবশ্যই আপনারা এখানে আবেদন করতে পারেন। উল্লেখ্য, অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স সীমা শিথিলযোগ্য এবং বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। তো এই হচ্ছে মোটামুটি সার্কুলারটা, আপনারা জানতে পারলেন যে কীভাবে আপনারা আবেদন করবেন। তো এখন আমি একটা আবেদনপত্র আপনারা দেখাবো, আপনারা ওটা মানে ওই আবেদনপত্রের অনুসারেই অনুসারে হচ্ছে আপনারা লিগ্যাল পেপারে, লিগ্যাল সাইজ আপনার হচ্ছে এ ফোর সাইজের থেকে একটু বড় সাইজের পেপার আছে, সেটা সেই পেপারে হচ্ছে আপনারা নিজের হাতে যে আবেদন করবেন তার নিজের হাতে আপনি এটা লিখে দিবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আমি আবেদনপত্র, ডেমো আবেদনপত্র লিখছি। এটা অবশ্য আমি আমার মোবাইল দিয়ে টাইপ করেছি, এটা আপনারা নিজের হাতে লিখবেন। প্রথমে দিবেন যে তারিখে আপনি আবেদনপত্রটা লিখবেন, তারিখ দিবেন দশ পাঁচ দুই হাজার পঁচিশ ইং কিংবা খ্রিস্টাব্দ যেটাই লেখেন লিখবেন। বরাবর উপপরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা, দিশা টাওয়ার, উপজেলা মোড়, কুষ্টিয়া, ঝিনাইদহ মহাসড়ক, কুষ্টিয়া। ঠিক আছে, এটুকু লিখলেন। এখন লিখবেন বিষয়, আপনি যে পদে আবেদন করতে চান সেই পদের নাম লিখে লিখবেন পদে নিয়োগের জন্য আবেদন। আমি যেহেতু লোন অফিসার সঞ্চয় ও ঋণদান কর্মসূচি পদে নিয়োগের জন্য আবেদন করতে চাচ্ছি, আমি তো সেটাই লিখেছি। পরবর্তী অংশ হচ্ছে আপনি জনাব সবিনয় বিনীত নিবেদন এই যে আমি মোহাম্মদ রকিবুল ইসলাম আকন গত নয় মে, এটা যেহেতু প্রথম আলো পত্রিকা নয় মে তারিখে প্রকাশিত হয়েছে আমি সেটাই উল্লেখ করলাম। গত নয় মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দৈনিক প্রথম আলো পত্রিকা মারফত জানতে পারলাম দিশা স্বেচ্ছাসেবী আর্থ সামাজিক উন্নয়ন ও মানবিক কল্যাণ সংস্থা একশো পঞ্চান্নটি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। উক্ত সার্কুলারের পাঁচ নম্বর কলামের লোন অফিসার সঞ্চয় ঋণ কর্মসূচি পদে নিয়োগের জন্য আগ্রহী প্রার্থী হিসাবে আমি আমার জীবন বৃত্তান্ত আপনার নিকট পেশ করছি। তো এটা লেখার পরে আমি হচ্ছে প্রথমে দেব পিতা, আমার নিজের নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা পুরোটাই লিখবো, স্থায়ী ঠিকানা পুরোটা লিখবো, জন্ম তারিখ দিব, জাতীয়তা দিব, ধর্ম দিব, বৈবাহিক অবস্থা দিব, রক্তের গ্রুপ দিব, মোবাইল নম্বর দিব, ইমেল দিব, শিক্ষাগত যোগ্যতা দিব। শিক্ষাগত যোগ্যতা কলাম করে দিবেন। তো কিভাবে কলাম করে দিবেন সেই সংক্রান্ত একটা হচ্ছে আমরা যে টিএমএসএস এ আবেদনের যে ভিডিওটা আছে ওখান থেকে দেখে নেবেন যে আপনারা কিভাবে কলাম করে দেবেন। পাঁচটা ঘর নেবেন, পাঁচটা ঘর নিয়ে দেখা যাচ্ছে আপনারা কলাম করে দিতে পারবেন। তো ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। অভিজ্ঞতা, যদি আপনাদের অভিজ্ঞতা থাকে তো সেটা উল্লেখ করে দিবেন। তো অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন আমাকে উক্ত লোন অফিসার সঞ্চয় ঋণ কর্মসূচি পদে নিয়োগ প্রদান করে বাধিত করবেন। তো এখানে একটা জিনিস আপনাদের সংযুক্ত করতে হবে, সেটা হচ্ছে জন্ম তারিখ দেখতে পাচ্ছেন, জন্ম তারিখের নিচে দিবেন। জন্ম তারিখ দেওয়ার পরে এখানে লিখে দিবেন যে আপনার যে ঠিকানা, যে তারিখে আপনি পাঠাইতেছেন আবেদনপত্রটা, ওই তারিখে হচ্ছে আপনার বয়স কত হয়, পঁয়ত্রিশের মধ্যে আছে কিংবা কিংবা চৌত্রিশ বছর কতদিন হয় কিংবা ত্রিশ বছর কতদিন হয় সেটা উল্লেখ করে দিবেন। এটা অনলাইনে ক্যালকুলেটর থেকে আপনারা বের করে নিতে পারবেন। তো এরপর হচ্ছে মহোদয়, তো এই অংশটা গেল। এরপর হচ্ছে বিনীত দিবেন, দেন হচ্ছে আপনার এখানে স্বাক্ষর দিবেন, স্বাক্ষর দেওয়ার পর আপনি নিচে আপনার নাম দিবেন। এরপর হচ্ছে সংযুক্তি, এই অংশটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আবেদনপত্রের সাথে আপনার ওনারা যে তথ্যাবলী চেয়েছে সেটা এখানে মিলিয়ে নিবে। কারণ আপনি এখানে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করছেন, তো সেই জন্য আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সনদপত্রে সত্যায়িত অনুলিপি করে নেবেন। আপনার সত্যায়িত যে কোনো প্রথম শ্রেণী কর্মকর্তা, হাসপাতালে ডাক্তার হতে পারে কিংবা কলেজের টিচার হতে পারে, তাদের থেকে সত্যায়িত করে নেবেন। আর দুই নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, নাগরিকত্ব সনদের সত্যায়িত অনুলিপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি অবশ্যই, অভিজ্ঞতা থাকলে তার প্রমাণ, অভিজ্ঞতা আপনি আছে সেখানে হচ্ছে আপনার নিয়োগপত্র কিংবা দেখা যাচ্ছে যে আপনার অফিস থেকে একটা অভিজ্ঞতা সার্টিফিকেট দেবে কিংবা শেষ মাসের যে স্যালারি স্টেটমেন্ট এটাও আপনি উল্লেখ করতে পারবেন। তো এই ছিল মোটামুটি এই ভিডিওতে আপনার কীভাবে আবেদন করবেন সেই নিয়ে বিস্তারিত আলোচনা। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।